আজকে হচ্ছে ছাব্বিশে জানুয়ারি রিপাবলিক ডে, মানে হচ্ছে প্রজাতন্ত্র দিবস। তো এই দিনে ফ্রেন্ডস ফ্ল্যাগ হোস্টিং তো হবেই, তারই সাথে আমাদের সোসাইটিতে ড্রয়িং কম্পিটিশনও আছে। তো বাবু ওইখানেই নাম দিয়েছে, কারণ আমার চিম্পু মা তো ড্রয়িংয়ে খুবই ভালোবাসে, ভালো আমার বড় বাবুও বাসে, কিন্তু এজ অ্যাকর্ডিং চিম্পুরই হওয়ার ছিল। কিন্তু ড্রয়িং করতে যতই ভালোবাসুক আজকে মনটা কিন্তু খেলার দিকে। তা চিম্পু মায়ের পাশেই ওর ফ্রেন্ড, ওর হয়ে গেছে, বারংবার বলে ভিয়ান্সি হো গিয়া, মানে এবারে দুজন মিলে খেলতে যাবে।
এখানে ম্যামরা বসে আছে না, ম্যামকে বলে দাও, ধরো। হুম, হ্যাঁ ম্যামকে দিয়ে দাও, বলো ম্যাম হো গয়া। দাঁড়াও, নাম লেখা আছে তো দেখি। হুম, নাও, ঠিক আছে, যাও।
এই যে কোনো রকম সিটটা দিয়ে পরে তিনজন মিলে হড়বড় করে বেরিয়ে পড়লো, মানে খেলতে যাবে পার্কে। তো এখানে সুশিও চলে এসছে, আর খানিক বাদে মাট্টও চলে এসেছিলো। তো ওরা চারজন একসাথে খেলতে থাকে, বড়রা ওদেরকে নেয় না, ওরা তো ছোট অত্যন্ত। আর এদিকে পকোড়া ভাজা শুরু হয়ে গেছে, ফুলকপি, পালং শাক, লঙ্কা, নানা রকমের পকোড়া ছিল ফ্রেন্ডস, আর তারই সাথে ছিল লাড্ডু, তার সাথে গরম গরম চা। আর এদিকে না গিফট দেওয়া শুরু হয়ে গেছে।
মা স্মাইল করো, বড় স্মাইল। সার্টিফিকেট দেখি দাও, দেখি দাও, সার্টিফিকেট দেখি দাও তোমার। ও ওয়াও,
সবাইকে হ্যাপি রিপাবলিক ডে। তো এই পতাকা উঠতে দেখে মনটা না গর্বে ভরে যায়। আর আজকের দিনের যে গানগুলো আমরা শুনি, গানগুলো শুনতে এতটাই ভালো লাগে। যাই হোক, এখানে সবাই মিলে খুব মজা করছি ফ্রেন্ডস, হাসি মজা আনন্দ নাচ গান সব কিছু মিলে ঝুলে একেবারে দিনটা সুন্দর হয়ে উঠেছে। তোমাদের সাথে ব্লগটা না আরও বড় হতে পারতো, কিন্তু আজকের আমার না ফোনটাই সাথ দিল না, মানে চার্জটা না একদম শেষ হয়ে গেছিলো, যে কারণে আমাকে উপরে চার্জে লাগিয়ে আসতে হলো। আর তারই সাথে ব্লগটাকেও আমার পোস্ট করার ছিল, তো নিচে না ব্লগটা কিছুতেই আপলোড হচ্ছিল না।
Flag hoisting complete, drawing competition সেটাও কমপ্লিট ফ্রেন্ডস। এবারে হচ্ছে লাড্ডু খাওয়া হয়ে গেছে, এখানে এখানে আছে পকোড়া, চাই এইসব, তো ওগুলো এখন খাওয়া দাওয়া স্টার্ট হচ্ছে। এই হচ্ছে গরম গরম পকোড়া, বাবারে দুটো লঙ্কার পকোড়া। গুড ইভিনিং ফ্রেন্ডস, চোখ মুখের কি অবস্থা, হায় রে। তো এই যে বর এখানে বসেছে, কালকে আমাদের যে শুট করেছিলাম ফ্রেন্ডস, তিন চারটে রিলস তো হয়ে গেছে, বাট আমাদের কাছে এখনো আছে ভিডিও এক্সট্রা, তো সেই জন্য আমি বললাম জলদি করো, কারণ আজকেই তো রিপাবলিক ডে, এরপরে তো আর ওইটা দিয়ে লাভ নেই। বলছে না দিয়ে লাভ আছে, আমি এরপরেও দেবো, ঠিক আছে। তো যেটা হচ্ছে ফ্রেন্ডস, আমরা অনেকক্ষণ আগে ঘরে এসেছি, আমার বসে বসে দুটো ঘন্টা কেটে গেছে পুরো। তো মানে আমরা যতটা আমি ভাবি আমরা যারা একসাথে থাকি, তা মোটামুটি অনেকটাই লেটে আমরা পকোড়া চা এসব খাচ্ছিলাম। শুরুতে একটা লাড্ডু খেয়েছিলাম, দিয়ে ওইগুলো খেয়ে নিয়ে না আর পেটে ওরকম ভাবে নেই কি ঘরে এসে রান্না বান্না করবো। কালকে পালং শাক সিদ্ধ করে রেখে ওটা অ্যাজ it is রাখা আছে, কিছু করার নেই, ফ্রিজে তুলে দিতে হবে আর তারপরে পরে খেতে হবে।
তো মানে কালকে তখন বানাবো। তা এখন কি করব বলো তো, ঘরটা না সকাল থেকে ওই গুছিয়ে বাগিয়ে রাখতে পারিনি, সময় পাইনি কিছু করার, শুধুমাত্র পুজোটা দিয়েছি, যেটা জরুরি কাজ সেটা করেছি স্নান করে। তারপর আবার সন্ধ্যাবেলা তো যাওয়ার আছে, তো হাতে এখন দু ঘন্টা টাইম আছে, ঝটাপট ঘরটাকে টিপটপ করে নিই, মেশিনে কাপড়গুলো ঢুকিয়ে দিই, এই কাজগুলো আর কি। তো এইগুলো তোমাদের সাথে শেয়ার করছি না, থকেও আছি ফ্রেন্ডস, বারবার ক্যামেরা অন করা অফ করা। আর সন্ধ্যাবেলা যেহেতু যাবো আবার পার্টিতে, তো আজকের পার্টিটা হচ্ছে কম্বাইন্ড, আমার বরের কালকে বার্থডে আর ভাইয়ার চব্বিশ তারিখে পেরিয়ে গেছে। তো আজকে সানডে যেহেতু আজকে দিনটা পারফেক্ট, তাই আমরা দুজনে কম্বাইন্ড করে আর কি আজকের পার্টি। তো এবার থেকে আমরা এটাই ঠিক করেছি ফ্রেন্ডস, যেই মাসে যতজনের বার্থডে থাকবে তারা ক্লাব করে দিয়ে দেবে, কারণ না তো কি হচ্ছে না অনেক বেশি ওভার হয়ে যাচ্ছে। আমাদের এদিকেই দেখো আজকে আছে, আবার কালকেও আছে, এখন লাগাতার চার দিন আজকে নিয়ে পড়ে পরপর আমাদের বাইরে খাওয়া দাওয়া। তো ঠিক আছে, ভালো লাগে। তা চলো ওই আর কি ভাবলাম অনেকক্ষণ কথা বলিনি, একটু কথা বলি। আর ওদিকে বারান্দায় দুই মেয়ে না ড্যাডের জন্য গিফট বানাচ্ছে, বলে মা দরজাটা কিন্তু বন্ধ করে রাখো কারণ ড্যাড দেখে নেবে সারপ্রাইজ গিফট। আর ঠিক আছে, বলো একটা বলো। হ্যালো হ্যালো, আমি কত ইয়ার্স? আমি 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 এখন ফাইভ ইয়ার্স। আমি বাট मैं फाइव ইয়ার্স। इसके स्मेल से तो लग रहा है अच्छा ही होगा खाने में। এখানে হচ্ছে মালাই চাপ, এটা দিয়ে আমাদের খাওয়া দাওয়া শুরু হচ্ছে।
দেখো দেখো চিম্পু খাচ্ছ? Hi. By. Dinner চলছে, আমাদের স্ন্যাক্স খাওয়া হয়ে গেছে, স্টার্টার, এবারে হচ্ছে ডিনার। তো ম্যাডাম দেখো এদিকে ডিনার করছে, আর দেখো ডিনার চলছে, ডিনার।
আমরা ঠিক করেছি যে বড়দের মানে যে কোনো বার্থডে বা অ্যানিভার্সারিতে আমরা কেউ কাউকে গিফট দেবো না, কিন্তু না আমরা ঠিক করার পরেও কেউই আমরা মানি না। তো এইখানে দেখো ভাইয়া আর আমার বরের জন্য গিফট এসছে, তার সাথে সন্দীপ ভাইয়ার জন্য এসছে, কারণ সন্দীপ ভাইয়ার গিফটটা পেন্ডিং ছিল। তো সেটাই আর কি কেউ নিতে চাইছিল না, সবাই জোর জবরদস্তি করে দেওয়া। আমাদের গ্রুপটা এতটাই ভালো না ফ্রেন্ডস, আমাদের সবার মাইন্ডসেটও এক, আর সেই কারণেই হয়তো ভগবান আমাদের সবাইকে মিলিয়ে দিয়েছে। প্রথম প্রথম আর কি মেলাঝোলা করতে করতে এখন সম্পর্কটা খুব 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 বেশি সুন্দর হয়ে উঠেছে। যাই হোক, আমরা সবাই মিলে খুব মজা করি, খুব আনন্দ করি, সারা জীবন এরকমই থাকবো।
তো এই যে দেখো এখানে এখন গিফট নিয়ে ফটো তোলা হচ্ছে।
তো এই যে আমাদের ডিনার কমপ্লিট। সকাল থেকে আজ আমরা বন্ধু বান্ধব সব একসাথেই আছি।
হ্যাঁ, আর আন সান খাওয়া হচ্ছে পকোড়ার পরে এই খাবার না, এখন ভালোই খাওয়া।
না এখন হেলদি খাবার খেলাম।
হ্যাঁ
সব থেকে বড় কথা আমাদের কাছে সবাই বাংলা শিখছে, তাই কি না বলে?
হ্যাঁ,
আমরা কি বলছি সব ধরেও নিচ্ছে,
আর উল্টো পাল্টা বলছে, তারপরে উল্টো পাল্টা।
উল্টো পাল্টা।
আর আমার ফ্রেন্ড বলছে তুই বেঙ্গলি শিখাচ্ছিলে না, বেঙ্গলি শিখাও এবার। তারপর আমি যেটা আমি বললাম।
রাত্রিবেলা এখন বাজছে এগারোটা বেজে ছেচল্লিশ মিনিট। তো দেখো ফ্রেন্ডস, আমি ড্রেসটাও চেঞ্জ করিনি। ডিনার করে তো আমরা চলে এসেছি প্রায় দশটা সোয়া দশটা নাগাদ হবে। তা তারপরে ঘরে টুকিটাকি ওরকম কাজ কিছু ছিল না, তো নিজেরই কাজ ছিল, মানে ভিডিওটা এডিটটা এগিয়ে রাখলাম। কালকে যেহেতু আমার বরের বার্থডে, তো একটুখানি বেশি ব্যস্ত তো আমি থাকবোই অবশ্যই। তো সকাল সকাল ভিডিও এডিটিং করতে বসাটা আমার জন্য কালকের জন্য মানে পসিবল হবে না, আর ভিডিও আমি দেবো না সেটাও আমি মেনে নিতে পারবো না। তো আজকে সকাল থেকে ভিডিওটা যে খুব বড় হয়েছে এমনটা নয়, কিন্তু যতটুকুনি হয়েছে সেটা তো শেয়ার করতে হবে। তা বসে বসে এখানে আমি ওই ভিডিওটা এডিট করে নিলাম ফ্রেন্ডস, এই যে দেখো। আর আমি এখন বসে কেন আছি এটা সব থেকে বড় কথা। তা মেয়েদের মানে সবারই বাচ্চাদের স্কুল খুলে গেছে ফ্রেন্ডস, তো সকাল সকাল স্কুল পাঠানোর থাকে, আর যেহেতু এখন উইকডেজ কোনো উইকেন্ড নয়, তো বলেছিলাম যে কেক কাটিংয়ের যা ব্যাপার থাকে নেক্সট ডে করো, কিন্তু না, বন্ধুবান্ধবরা তো শুনবেই না। তারা এখন বারোটার সময় আসবে কেক কাটিং করতে। চব্বিশ তারিখে ভাইয়ার বার্থডে ছিল পাশের বাড়ি, তা আমরাও সবাই গিয়েছিলাম। তো এখন বারোটার সময় আসবে, তখন শুয়ে গেলে তো আর উঠতে পারবো না, যা মানে ঠান্ডা। তো সেই জন্য ভাবলাম চলো এই টাইমটা ইউটিলাইজ করি, ভিডিওটা এডিট করে নেবো। তো ব্যাস আর দশ মিনিট পরেই সবাই আসবে হই হই করে। বেশ ভালো না? আমার বরের জীবনেও প্রথমবার এরকম রাত্রি বারোটায় বন্ধু বান্ধবেরা কেক কাটাবে, তাই কি না বলো?
ইয়েস।
আমি এখানে বসে ভিডিও এডিট করছি, ও এখানে বসে ভিডিও এডিট করছে, মাঝে মাঝে আমি ভয়েস ওভার দিচ্ছি, তা আমাকে বলছে হলো তোমার, আমি এবার অন করবো। তা চলো ফ্রেন্ড, সবাই আসবে, তোমাদের সাথেও সেই মুহূর্তটা শেয়ার করবো।
भैया नहीं, भैया बोलो बोलो एक बार बोलो।
জন্মদিনের শুভেচ্ছা।
भैया ने अभी तक सीख है।
ये ऐसा लग रहा है कि एप्पल आदमी कोई बंगाली सिक्का है।
भैया भैया अभी तक सीख के आए हो क्या? एक गूगल ट्रांसलेट करके आए हैं इन्होंने।
जस्ट
বসো বসো।
भाभी भाभी
ये ऐसे ये ऐसे नहीं है जैसे बच्चा उठाने वाली आती है।
भाभी भी ऐसे ही आए थे।
भैया ने बंगाली भी सीखा।
अभी शुक्र मनाओ ऐसे कर दियो आप।
संदीप भैया, संदीप संदीप भैया भाभी को एक बार सुना दो।
जान कहाँ गई? भाभी ऐसे कहना, जन्मदिन शुभेच्छा।
क्या सुना बंगाली।
हैप्पी बर्थडे मतलब हैप्पी बर्थडे।
जन्मदिन जन्मदिन
कैसा टोन है?
ये तो हरियाणा भाषा में रहेगा। हैप्पी बर्थडे भाई।
ये अलग अलग कैसे आ रहे हैं?
मुझे तो
अरे अगले साल
इस सबने बंगाली में विश करना है।
बंगाली बंगाली में करना पड़ेगा। ये बताएंगे क्या है।
बहुत अच्छे से बोल रहे हैं।
जन्मदिन शुभेच्छा।
हैप्पी बर्थडे
हैं?
पड़ोसी अच्छे लगे ना।
देखो रेनू आंटी
क्या संदीप भैया भी बात ऐसे कर।
आपकी घर वाली कहाँ गई? सो गई।
बेचारी थक गई वो।
हाँ तो हम तो थके ही नहीं।
तो आप अपने घर में जाते हैं, अपने पति के घर जाते हैं?
मैनर्स होती है।
किसके?
कह रहे तो बस भाई
Two three start.
Happy
Birthday to you, happy birthday to you, happy birthday to dear Shan, happy birthday to you.
लो आप भाभी को खिलाओ फटाफट।
अरे नहीं नहीं आप भैया नहीं, आप लोग, मैं हूँ।
भाभी वो फटाफट किचन में रख दो, किचन में रख दो, स्लैब पे रख दो।
किचन में किचन में टेबल
ए कारपेट नहीं, कारपेट नहीं खराब करो तुम, ऐसे नहीं करो।
मेरा तो बनता है।
अरे क्या बैठा के बीच में
होली की शुरुआत हो गई आज से। आओ भाई आओ, आओ
अच्छी बात
भैया भैया पीछे चले गए इसलिए कह रहे अच्छी बात
आओ, चॉकलेट वाली पुडिंग लगाओ।
ভালো করে ভালো করে
ना है।
ভালো করে
भालो मतलब अच्छा लगना लगाओ, भालो मतलब अच्छा लगना।
आराम से है भाई, आराम से ভালো করে आराम से।
ভালো করে। হ্যাঁ
हाँ, भालो मतलब
हमें जितना भी समझ में आता है वही हम अपने
वैसे केक की तो जगह है नहीं तुम्हारे, उठा के लगाई देता हूँ।
नहीं नहीं कोई नहीं।
ভালো করে।
भालो
कह रहे भागो यार।
क्या ये अबे क्या
नो नहीं भागना
वहां में मत
आपको बैठो बैठो।
मुझे पता था ये करेंगे।
ठीक है, नहीं मैनेजर है अभी बोल रहा हूँ।
संदीप भैया पूरा सीख गए एट्टी परसेंट। ना ना रुको रुको, ये जो बोले आবার আসবে बोलो।
तू बोल हमारा
हमारा
हमारा से।
ऐसे नहीं, ऐसे नहीं पागल, ऐसा वापस हो जाओ, ये देखिए ऐसे।
সময় হচ্ছে পৌনে একটা। তোমরা কত মজা করলাম তোমরা সবটাই দেখলে ফ্রেন্ডস, না সবটা তুলে ধরিনি কিন্তু যতটা তুলে ধরেছি তাতে আইডিয়া তো লাগিয়ে নিয়েছো। তো on camera happy birthday.
Thank you, thank you.
আজকের এই দিনটা আমার জন্য খুব স্পেশাল। তো যাই হোক ফ্রেন্ডস, নেক্সট ব্লগে আমার মানে আমাদের আর কি বার্থডে স্পেশাল ব্লগ হবে, তাই তো? তো প্রতিবার আমরা কোথাও না কোথাও নিজেরা যাই ফ্রেন্ডস, বাট সোসাইটিতে আসার পর আমাদের এত বন্ধু বান্ধব আর এত পার্টি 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 চলছে যে আলাদা করে নিজেরা কোথাও যাওয়ার প্ল্যানিং তো আর করতে পারবো না। <clears throat> মানে কালকেও মানে কালকেও আমরা যে কোথাও যাওয়ার আলাদা করে প্ল্যান করবো উপায় নেই, কারণ রাত সন্ধ্যেবেলাতে আমাদের পার্টি আছে, তো যেটা আজকেই আমরা ইনভিটেশনটা পেলাম।
Party.
তো সকালবেলাটা আমরা নিজেদের মতো টাইম স্পেন্ড করবো, মানে মন্দিরে যাওয়া আর বরের পছন্দ মতো রান্না বান্না করা। কালোকে বললাম চিকেন বানাবো, অনেকদিন চিকেন তো খাইনি, ফ্রাইড রাইস চিকেন আগে বানাতামই, তো বলছে না চিকেন না, তাহলে চলো ঠিক আছে মাছ। তো কালকেরটা কালকে সবটাই শেয়ার করবো। তো চলো ফ্রেন্ডস, আজকের এই ব্লগটা এতটাই। সকাল থেকে খুব ভালো কেটেছে আজকের দিনটা, বন্ধু বান্ধবরা সবাই একসাথে ছিলাম, আর এই মানে দিনের শেষটা আর ওর বার্থডে শুরুটা সবাই মিলে ভীষণ স্পেশাল করে দিল, তাই কি না বলো?
হ্যাঁ একদম ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম এতটা সুন্দরভাবে এনজয় করে আমরা বার্থডেটা স্টার্ট করছি। তো চলো আজকের জন্য গুড নাইট, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।